সর্বনিম্ন 1 টন কেরিয়ার হবে 15,000। জি, এটা রাখা যাবে আপনার 20,000।
15,000-এ 1 টন, 20,000,
হ্যাঁ, আর এই হায়ার এটা 1 টন রাখা যাবে 17,000। এগুলা রাখা যাবে 20,000 টাকা। আর কেরিয়ার রাখা যাবে আপনার 1 টন 20,000।
20,000 এলজি,
প্যানাসোনিক আছে আপনার এটা 1.5 টন 30,000।
30,000,
আর কেরিয়ার 1.5 টন রাখা যাবে 25,000।
25,000,
কেরিয়ার এটা রাখা যাবে 18,000 1 টন।
18,000 1 টন।
আর এটা হচ্ছে স্যামসাং, এটা রাখা যাবে 20,000 1 টন।
হ্যাঁ হ্যাঁ, 20,000 1 টন।
জি জি জি, কন্ডিশন ফ্রেশ, আপনারা কম্প্রেসার 1 মাস পাবেন আর ফ্যান মোটর গ্যারান্টি 2 বছর।
এগুলা মানে কন্ডিশন কেমন, কতদিন চলছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আর কে এয়ার কন্ডিশনারে, আর আমাদের সঙ্গে আছে রুবেল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনারা তো পুরাতন এসি ক্রয় এবং বিক্রয়,
জি ইনশাল্লাহ ক্রয় এবং বিক্রয় করি, তারা বিক্রি করতে পারবে আমাদের কাছে, তারাও ক্রয় করতে পারবে অল্প দামে।
যারা বিক্রি করতে চায় আর যারা ক্রয় করতে চায় মানে অল্প দামে। আজকে সর্বনিম্ন কত টাকা এসি দিচ্ছেন?
আজকে সর্বনিম্ন 1 টন কেরিয়ার হবে 15,000। জি, 1 টন, শুধুমাত্র 2 পিস দেওয়া যাবে, এটা একটা আর উপরের একটা।
15,000-এ 1 টন। কন্ডিশন কেমন?
কন্ডিশন খুব ভালো, একদম এক কোয়ালিটি।
মানে
আপনি যাচাই বাছাই করে চাইলে এলজিটা নিলে আপনার 18,000 রাখা যাবে।
এলজি 18,000 1 টন।
জি, 1 টন, 1 টন সর্বনিম্ন দাম।
আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন দাম। 1 টন পাচ্ছেন 15,000-এ।
জি জি,
এর পাশাপাশি আপনার এখানে 1.5 টন, 2 টন এবং 5 টন সব ধরনেরই তো এসি আছে।
হ্যাঁ, আমাদের নতুন পুরাতন সবগুলাই আছে, 1 টন থেকে 5 টন পর্যন্ত। 10 টন চাইলে 10 টনও দেওয়া যায়।
1 টনের একটু ভালো কন্ডিশনে, আরো ভালো কন্ডিশনে কি আছে?
1 টন ভালো কন্ডিশনের আছে আপনার, এদিকে প্যানাসোনিক আছে।
প্যানাসনিক। আমরা একটু প্যানাসনিকগুলা দেখাই যাই প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ
আসলে পুরাতন এসি এক একটার এক এক রকমের দাম হবে, আর সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে আর এই পণ্যগুলা যেগুলা দোকানে আছে আমরা এগুলাই দেখাবো।
হ্যাঁ, প্যানাসোনিক। জি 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 জি, এগুলাই দেখাবো, আবার চেঞ্জ হবে।
নতুন মাল আসলে আবার দাম হয়েছে বাড়বে বা কমবে। আচ্ছা, প্যানাসনিক যেটা 1 টন
জি জি, প্যানাসোনিক 1 টন এটা রাখা যাবে আপনার 20,000।
20,000,
হ্যাঁ, আর এই হায়ার এটা 1 টন রাখা যাবে 17,000।
17,000,
হ্যাঁ, এলজি রাখা যাবে 1 টন, এগুলা রাখা যাবে 20,000 টাকা। আর হ্যাঁ, কেরিয়ার রাখা যাবে আপনার 1 টন 20,000 টাকা।
20,000 এলজি 20,000, উপরে
হ্যাঁ, প্যানাসোনিক আছে আপনার এটা 1.5 টন, এটা রাখা যাবে 30,000।
হ্যাঁ হ্যাঁ 30,000,
আর কেরিয়ার 1.5 টন রাখা যাবে 25,000।
25,000।
জি হ্যাঁ, 1 টন এই যে কেরিয়ার এটা রাখা যাবে 18,000 1 টন।
আচ্ছা, নিচে আমরা আরো 1 টনের কিছু এসি দেখতেছিলাম, ক্যারিয়ার 18,000 1 টন।
আর এটা হচ্ছে স্যামসাং, এটা রাখা যাবে 20,000 1 টন।
হ্যাঁ হ্যাঁ, 20,000 1 টন।
জি জি জি, কন্ডিশন ফ্রেশ, আপনারা কম্প্রেসার 1 মাস পাবেন আর ফ্যান মোটর গ্যারান্টি 2 বছর।
এগুলা মানে কন্ডিশন কেমন, কতদিন চলছে?
যদি হ্যাঁ জি, সারা বাংলাদেশে থাকবে।
ফ্যান মোটরের 2 বছরের গ্যারান্টি থাকবে তাও?
যখন আপনার ডিস্টার্ব হবে, ওইটা যেটা নষ্ট হবে এটা আমাদের কাছে নিয়ে আসবেন, আরেকটা দিয়ে দিব আমরা।
বাহ, আমরা আরো কিছু এসি দেখা। এখানে সিঙ্গার একটা দেখতেছিলাম
জি, সিঙ্গার এটা 2 টন, এটা রাখা যাবে 30,000 টাকা। হ্যাঁ জি জি, হ্যাঁ কেরিয়ার এটা 1.5 টন, এটা রাখা যাবে 25।
30,000 2 টন, কেরিয়ার 1 টন, এটা 1.5 টন আউটডোর সহ,
জি জি, আউটডোর ইনডোর তো অবশ্যই পাবেন আপনি, রিমোট সহ পাবেন।
মানে শুধু নিয়ে ফিটিং করবে।
শুধু পাইপ কিনে আপনি ফিটিং করতে হবে।
ফিটিং করতে হবে। আচ্ছা, সামনে এলজির
এলজি রাখা যাবে 1 টন, এটা রাখা যাবে 17,000। জি, আর জেনারেল রাখা যাবে এটা 1.5 টন, 1 টন 25,000।
17,000, জেনারেল 1 টন 25,000 জেনারেল।
জি জি জি,
আচ্ছা, জেনারেল 1 টন কি একটাই আছে না আরো চাইলে দেওয়া যাবে?
একটাই আছে, চাইলে দেওয়া যাবে, এসি সমস্যা নাই।
পাশে ক্যারিয়ারের
এটা 2 টন, এটা রাখা যাবে 35,000। জি জি, আর এটা রাখা যাবে আপনার ক্যারিয়ার, এটা 2 টন, এটা 30।
35,000-এর 2 টনের এসি। আর উপরে আমরা আরো কিছু দেখতেছিলাম, একটু দেখাই দিই।
আর এটা ক্যারিয়ার 1.5 টন, এটা 25,000। ওটা উপরে ক্যারিয়ার 1.5 টন, এটা 25,000।
25,000।
হ্যাঁ, হায়ার আছে 1.5 টন, এটা রাখা যাবে আপনার 27,000 টাকা।
এ পাশে আরো 27,000,
আর ক্যারিয়ার এটা রাখা যাবে 27, হায়ার রাখা যাবে 27, এগুলো 1.5 টন।
27, 27, এগুলো সব 1.5 টন।
জি হ্যাঁ, এটা হচ্ছে টানাস্টিক, টানাস্টিক এটা রাখা যাবে 1.5 টন 30,000।
আচ্ছা, ট্রান্সটেক 1.5 টন 30,000।
হ্যাঁ, ইকো প্লাস 2 টন, এটা রাখা যাবে 30,000 টাকা।
ইকো, Eco plus.
জি, eco plus.
আচ্ছা আচ্ছা, উপরে ক্যারিয়ার
জি, আর উপরে 1.5 টন ক্যারিয়ার রাখা যাবে 25,000।
25,000। এই ক্যারিয়ার এটা কত?
হ্যাঁ, এটা ক্যারিয়ার 1.5 টন, এটা রাখা যাবে 25।
25। এলজি
আর এলজি 1.5 টন রাখা যাবে 28,000।
28,000,
আর এটাও রাখা যাবে 1.5 টন 28,000।
28,000।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশে আরো 1.5 টন বা 2 টন দেখতেছিলাম,
আমাদের এই যে জেনারেল আছে এগুলা 35,000, আর ফ্রেশ কন্ডিশনে নিলে এগুলা 40,000, 1.5 টন 2 টন।
35,000, 1.5 টন জেনারেল।
জি জি হ্যাঁ জি, এটা 2-3 বছর তো অবশ্য হবে।
কতদিন ইউজ হয়েছে এগুলা? 2-3 বছরের বেশি ইউজ হয়েছে।
হ্যাঁ জি, ফ্রেশ আছে।
আর যেগুলো ফ্রেশ আছে আমরা একটু ফ্রেশ কন্ডিশনে দেখাবো।
এই যে জেনারেল আপনার উপরে দেখেন গ্রি আছে 2.5 টন, ওটা হ্যাঁ এটা 55,000, এটা 55,000।
গ্রি 2.5 টন, 2.5 টন কত যাচ্ছেন গ্রি? 55,000,
আর জেনারেল এগুলো রাখা যাবে 40,000, 2 টন, একদম ফ্রেশ কোয়ালিটি।
40,000, 2 টন। ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
কতদিন চলছে?
এটা সর্বোচ্চ 2 বছর বা 1 বছর এরকম হয়।
1-2 বছর হয়তো চলছে।
জি জি, হ্যাঁ রানিং মাল সব কিছু।
এখন রানিং মাল। আচ্ছা, রানিং মাল প্রিয় ভিউয়ার্স। এ পাশে সিঙ্গারে বড় সাইজ দেখতেছিলাম ভাই,
আর এই যে সিঙ্গার রাখা যাবে ওটা 2.5 টন, ওটা 55,000। আর হ্যাঁ, আর জেনারেল 2.5 টন রাখা যাবে 55,000।
55,000, 2.5 টন, 55,000,
আর এলজি এটা ইনভার্টার, এটা রাখা যাবে 55,000, 2 টন 25,000 রাখা যাবে।
2 টন, 1 টন 25,000।
জি জি জি, কন্ডিশন একদম নতুন, এটা 2 মাস ইউজ হয়েছে সর্বোচ্চ।
আচ্ছা, কন্ডিশন কেমন? 2 মাস ব্যবহার হয়েছে।
জি জি, নতুন দাম হচ্ছে আপনার 45,000 টাকা।
এগুলো নতুন দাম কত? 45,000। আপনি 25,000-এ দিচ্ছেন।
হ্যাঁ, আমরা এটা 25,000-এ দিয়ে দিচ্ছি।
যারা পোর্টেবল এসি নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে যোগাযোগ করবেন।
জি জি, আর এই যে অ্যাভেলেবেল আছে আমাদের, এগুলা দেখে
এর বাইরে মানে পুরাতন এসি 1 টন, 2 টন, 2.5 টন সবই হচ্ছে আপনাদের কাছে আছে।
1 টন। জি জি জি,
পাশাপাশি এই পাশে হচ্ছে আউটডোর রাখা আছে না?
হ্যাঁ আউটডোর রাখা আছে, সম্পূর্ণ আউটডোর আমাদের এখানে আছে। 5 টন গিরি ক্যাসেট যা যা আছে আপনি চাইলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 5 টন আউটডোর জেনারেল তো দেখাতে পারি না এর জন্য।
আচ্ছা আচ্ছা, জেনারেলের 5 টনের আউটডোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে গ্রি আউটডোর, এটা কেরিয়ার আউটডোর, এই যে এগুলো জেনারেল আউটডোর, 1.5 টন 2 টন ছোটোগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।